Good morning everyone. তো আমার আরেকটা নতুন ব্লগে তোমার সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভোলেনাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি চলে এসেছি আমার ব্যালকনিতে। এই ফুলগুলোকে না দেখলে আমার মন ভালোই হয় না। তো আজকে তো আমার মনটা একটু বেশি ভালো, কেন কি আজ আমরা কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। তো এইদিকে দেখো আরভিকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি টিভির সামনে। যেহেতু আমরা রাতে বেরোবো তাই ওকে সকাল সকালই স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, কেন কি ও রেস্ট পাবে কিছুটা টাইম। তারপর আমার প্যাকিং বাকি আছে, তো এদিকে চলে এসেছি প্যাকিং করতে। তো প্রায় আধা প্যাকিং হয়ে গেছে, শুধু কিছু কিছু জিনিস ঢোকানোর বাকি আছে, সেগুলোই ঢুকিয়ে নেব। তারপরে স্নান খাওয়া দাওয়া করে আরভিকে শুইয়ে দেবো, তারপরে বাকি কাজগুলো সারার আছে সেগুলো সারবো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে এই তো দেখো তোমরা এগারোটা। তো আমরা এখন প্যাকিং পুরো কমপ্লিট হয়েছে, কোথায় যাব সেটা তোমরা জানতে পারবে ধীরে ধীরে। তো আরভিকে শুইয়ে দিয়েছি, কেন কি আমরা মিড নাইটে বেরোবো, তাই আরভিকে শুইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে।
তো সারাদিনে তো প্যাকিং করে নিয়েছিলাম, তারপরে একটা বিপদ হয়ে গেছে, কেন কি এক একটাতে পনেরো কেজির অনেক বেশি হয়ে গেছিলো। সেগুলো আবার খুলে নামিয়ে নিয়ে তারপরে আবার নতুন করে প্যাক করে তারপরে এই আরভিকে রেডি করালাম। ও রেডি হয়ে গেছে, অভ্রও চলে এসছে, ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়ব। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি ড্রেসটা পরে নিয়েছি কেন কি এটা ভীষণই কমফোর্টেবল সেই জন্য। তো এবার আমরা বেরিয়ে পড়লাম, আর এখান থেকে ওলা করে যাব বাস স্টপে, সেখান থেকে বাসে করে এয়ারপোর্টে যাব। তো এবার আমরা ওলার জন্য ওয়েট করছিলাম আমাদের সোসাইটি বাস স্টপে এসে। আর এদিকে আরভি ভীষণই এক্সাইটেড, ও বসে আছে বাস স্টপে। আর আরভি যাচ্ছে ওর মামা বাড়ি, কেন কি এটা ছিল আমাদের বারো তারিখের ভিডিও, আমি লেট আপলোড করছি। আর তেরো তারিখে ছিল আমার বাবার কাজ, বাৎসরিক কাজ, তো সেই জন্যই আমরা যাচ্ছিলাম। আর আমরা যেহেতু এক বছর পর পর যাই, তাই আমাদের এক্সাইটমেন্টটা তুঙ্গে থাকে। তো ভীষণই অপেক্ষা করি এই দিনটার জন্য। তো কথা বলতে বলতে দেখো আমরা এয়ারপোর্টেও পৌঁছে গেছি। এবার এয়ারপোর্টে ঢোকার পালা। আর তারপর আমরা এয়ারপোর্টে ঢুকে লাগেজগুলো সব দিয়ে দেবো, চেকিং ফেকিং হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমরা লাগেজ ফাগেজ সব দিয়ে দেবো। দেওয়ার পরে আরভি খেলতে শুরু করবে। এই তো দেখো যেগুলো হ্যান্ডব্যাগ ছিল সেগুলো নিয়ে আরভি খেলতে শুরু করে দিয়েছে। আর অনেকটা টাইম আমাদের ওয়েট করতে হবে, আমরা অনেক আগে চলে এসেছি, তো সেই জন্য আরভিকে ছেড়ে দিয়েছি এইভাবে খেলার জন্য খেলছিল।
তো খেলা শেষ হয়ে গেলে আমরা বসে পড়েছি, এতটা টাইম কি করব, সেই জন্য না আমি গল্পের বই নিয়ে এসেছিলাম। আমি আমার মতন গল্পের বই পড়ছিলাম, আর আরভির জন্য ড্রয়িং বুক, কালারিং বুক, সব কালার্স এগুলো নিয়ে এসেছিলাম। তো ওকে দিয়ে দিয়েছিলাম সেগুলো, ও বসে বসে কালারিং করছিল। আর ফ্লাইটেও ওকে কালার বুক দিয়ে দিয়েছিলাম, ও ফ্লাইটে বসে বসেও কালারিং করছিল। তাতে না বাচ্চাদের টাইম পাস হয় আর তারা মোবাইলের জন্য বায়নাও করে না। সো যারা ট্রাভেল করো তারা এই ট্রিকটা ফলো করতে পারো, দেখবে বাচ্চা বিজি থাকবে আর মোবাইলও চাইবে না। নইলে আমিও যদি মোবাইলে বিজি থাকি, ওর বাবাও যদি মোবাইলে বিজি থাকে, তো বাচ্চাটা কি করবে? এটা তো সত্যি ভাবার বিষয়। তো তখন ওরাও মোবাইল চায়, একটু খিটখিটে হয়ে যায়। তো যদি ওদের সঙ্গে ওদের পছন্দের যে হবিগুলো সেগুলো আনা যায়, বা যেগুলো পসিবল অ্যাকচুয়ালি আনা, তো তাহলে ওরা বিজি হয়ে পড়ে। তো দেখো ও এখানে কি সুন্দর কালারিং করছে, আর এইভাবে ও টাইমটা পাস হয়ে গেছিলো। তারপরে সকাল হয়ে গেছিলো, আমাদের যাওয়ার টাইম হয়ে গেছিলো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু পরেই। দিনের আলো ফুটে গেছে, আমরা বসে বসেই সকাল হতে দেখলাম, এটাও ভীষণ ভালো লেগেছিলো। তো আরভি কালার করতে ভীষণই ব্যস্ত হয়ে পড়ে, একটু আমাদের জ্বালায়নি। আর এদিকে দেখো বললাম সকাল হয়ে গেছে, তো এখন আমরা ফ্লাইটে বসে পড়ব। তো কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে সব নিয়ে বেরিয়ে যাব আর ফ্লাইটে বসে পড়ব।
Soaring thousand feet above the clouds. Our aviators today are Captain Taresh, First Officer Amna, Matimala, Bharti, Sanju, Safia, and I'm Claudia, lead cabin crew, speak Hindi and English. We're first specialists, homemakers, globetrotters, and born leaders, so please settle in while we make your journey safe and comfortable. As your travel companions, it is simply wonderful to bring you closer to our rich and diverse.
তো তোমাদের বললাম না আরভিকে আমি ফ্লাইটেও কালার পেন্সিল আর বুক দিয়ে দিয়েছিলাম কালার করার জন্য, তো সেটা নিয়ে বিজি হয়ে গেছে। আর ওর কানে একটু চাপ লাগে, তো ও যদি এগুলো নিয়ে বিজি থাকে না তো সেটাও ভুলে যায়। তো বারবার বাইরে দেখছিল আর কালারিং করছিল, ভীষণ মজা পাচ্ছিল। যদিও ও ফ্লাইটে ট্রাভেল করতে বেশি পছন্দ করে না, ওর ট্রেন পছন্দ, আর ট্রেনে খুব একটাও যাতায়াত করেনি। তো এইবার আমরা ট্রেনেই যাব, ফ্লাইট থেকে নামার পর তারপর ট্রেনে যাব। তো সেখানেও ভীষণ মজা পেয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। তো এদিকে আরভি খাচ্ছে ম্যাগি, ম্যাগি নিয়েছিলাম। আর ম্যাগি সাধারণত ওকে আমরা দিই না, কিন্তু এখানে নেওয়া হয়েছিল ম্যাগি। বাইরে গেলে টুকিটাকি এরম চলেই। আর ম্যাগিটা দিই না কেন কি ম্যাগি ম্যাগিটা থাকে ময়দার, আর ওকে ডক্টর ময়দা খেতে মানা করেছে। আর আমাদের সাধারণত সবাই ময়দাটা কম খাওয়া উচিত। আর এদিকে ও ঘুমিয়ে পড়েছে। তো এবার আমাদের ফ্লাইট পৌঁছে গেছে বাগডোগরা, এবার আমাদের নামার পালা। তো ও ঘুমিয়ে গেছিলো, তো ওকে তুলে নিয়ে তারপরে আমরা নেমে পড়েছি। এবার আমরা লাগেজ ফাগেজ নেব, নিয়ে বেরিয়ে পড়ব। তারপর আমরা গাড়ি নিয়েছিলাম, গাড়ি করে চলে যাব এনজিপিতে।
তো ফাইনালি পৌঁছে গেছি এনজিপি। অনেক দিন পর এনজিপি স্টেশন দেখলাম। অনেক দিন থেকে তো আমাদের ট্রেনে যাতায়াতই হয় না, সেই বিয়ের আগে আমি এনজিপি স্টেশনে এসেছিলাম, তারপরে তো আমার আসা হয়নি। তো অনেক দিন পর এসে ভালো লাগছিল। আর আরভি বলছিল এখানে ও মামায়ের সাথে ভিডিও কলে কথা বলবে, তো তারপরে ওকে মামায়ের সাথে ভিডিও কলে কথা বলিয়ে দিয়েছি। আর তার কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনও চলে এসেছিলো। তো ট্রেনে বসে তো আরভির এক্সাইটমেন্ট দেখে কে ভীষণ খুশি হয়ে গেছিলো। তবে হ্যাঁ, বাইরের যে দৃশ্যটা ওইটা বেশি উপভোগ করেছে আরভি, কেন কি ও এরকম খুব কমই পায় দেখতে। তো ওর ভীষণ ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে। ওই ফ্ল্যাটের চারধার দেখতে দেখতে একটু বোরিং লাগে, তো এক বছর পর যখন আমরা এগুলো পাই আমাদের মানে মনে হয় অক্সিজেন পেলাম। তো যাই হোক, তোমরাও এই প্রাকৃতিক দৃশ্য দেখো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যারা যারা ট্রাভেল করো তারা এই ট্রিকটা ফলো করতে পারো। আরভিকে যেটা আমি করালাম, এয়ারপোর্টে বসে ড্রয়িং বুক দিয়ে দিয়েছিলাম, কালার দিয়ে দিয়েছিলাম, দেখবে বাচ্চারা ভীষণ ভালো থাকবে, খুশি হবে। আর ভিডিওটা বাড়াচ্ছি না, কেন কি এরপরে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের পৌঁছোতে, আর ভিড় ছিল ভীষণ। তা তারপরে বাড়ি পৌঁছে গেছি, টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব কি কি করলাম না করলাম সেগুলো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।